একজন তরুণ ছিল যার নাম আহমদ।
একজন তরুণ ছিল যার নাম আহমদ।
সে ধনী পরিবারে জন্মেছিল, কিন্তু তার জীবনে মায়ের অবদানকে কখনোই মূল্যায়ন করত না।
সে ধনী পরিবারে জন্মেছিল, কিন্তু তার জীবনে মায়ের অবদানকে কখনোই মূল্যায়ন করত না।
তার মা খুবই সরল মনের মানুষ ছিলেন এবং আল্লাহর ইবাদতে সর্বদা মনোযোগী ছিলেন।
তার মা খুবই সরল মনের মানুষ ছিলেন এবং আল্লাহর ইবাদতে সর্বদা মনোযোগী ছিলেন।
কিন্তু আহমদ ছিল তার ঠিক বিপরীত।
কিন্তু আহমদ ছিল তার ঠিক বিপরীত।
সে নামাজ পড়ত না, বরং দুনিয়ার বিলাসিতায় মগ্ন থাকত।
সে নামাজ পড়ত না, বরং দুনিয়ার বিলাসিতায় মগ্ন থাকত।
তার মা প্রতিদিন আহমদকে বলতেন, বাবা নামাজ পড়ো, আল্লাহ তোমার উপর রহম করবেন।
তার মা প্রতিদিন আহমদকে বলতেন, বাবা নামাজ পড়ো, আল্লাহ তোমার উপর রহম করবেন।
কিন্তু আহমদ মাকে অবজ্ঞা করে বলতো, আম্মা, এসব নামাজ আমাকে সফলতা এনে দেবে না।
কিন্তু আহমদ মাকে অবজ্ঞা করে বলতো, আম্মা, এসব নামাজ আমাকে সফলতা এনে দেবে না, আমার টাকা আছে, সুখ আছে, এই সবই আমার যথেষ্ট।
আমার টাকা আছে, সুখ আছে, এই সবই আমার যথেষ্ট। একদিন আহমদের মা হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়লেন।
একদিন আহমদের মা হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়লেন।
চিকিৎসক জানালেন তার দিন ফুরিয়ে আসছে।
চিকিৎসক জানালেন তার দিন ফুরিয়ে আসছে।
তবুও আহমদ মায়ের প্রতি উদাসীন ছিল।
তবুও আহমদ মায়ের প্রতি উদাসীন ছিল।
সে তার বন্ধুদের সাথে সময় কাটাতো, বাড়ি ফিরতে রাত হতো।
সে তার বন্ধুদের সাথে সময় কাটাতো, বাড়ি ফিরতে রাত হতো।
তার মা প্রতিদিন বিছানায় শুয়ে তার ফেরার অপেক্ষায় থাকতেন।
তার মা প্রতিদিন বিছানায় শুয়ে তার ফেরার অপেক্ষায় থাকতেন।
একদিন রাতে আহমদ বাড়ি ফিরল এবং দেখল তার মা খুব কষ্ট করে বলতে চাইছেন, বাবা, তোমার জন্য দোয়া করে যাচ্ছি, যেন আল্লাহ তোমাকে হেদায়েত দেন।
একদিন রাতে আহমদ বাড়ি ফিরল এবং দেখল তার মা খুব কষ্ট করে বলতে চাইছেন, বাবা, তোমার জন্য দোয়া করে যাচ্ছি, যেন আল্লাহ তোমাকে হেদায়েত দেন।
আমার সময় হয়তো শেষ, কিন্তু আল্লাহর কাছে ফিরে যাওয়ার সময় তোমার এখনো আছে।
আমার সময় হয়তো শেষ, কিন্তু আল্লাহর কাছে ফিরে যাওয়ার সময় তোমার এখনো আছে।
এই কথা বলে মা তাকে শেষবারের মতো আলিঙ্গন করলেন এবং আল্লাহর রহমতে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন।
এই কথা বলে মা তাকে শেষবারের মতো আলিঙ্গন করলেন এবং আল্লাহর রহমতে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন।
মায়ের মৃত্যুতে আহমদের পৃথিবী যেন উলট পালট হয়ে গেল।
মায়ের মৃত্যুতে আহমদের পৃথিবী যেন উলট পালট হয়ে গেল।
সে মায়ের দোয়া আর ভালোবাসার কথা ভাবতে লাগলো।
সে মায়ের দোয়া আর ভালোবাসার কথা ভাবতে লাগলো।
সে বুঝতে পারল তার মা শুধু আল্লাহর জন্য তাকে সঠিক পথে ডাকতেন।
সে বুঝতে পারল তার মা শুধু আল্লাহর জন্য তাকে সঠিক পথে ডাকতেন।
এই উপলব্ধি তার অন্তরকে কাঁপিয়ে দিল।
এই উপলব্ধি তার অন্তরকে কাঁপিয়ে দিল।
মায়ের কবরের পাশে দাঁড়িয়ে আহমদ প্রথমবারের মতো কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে ক্ষমা চাইল।
মায়ের কবরের পাশে দাঁড়িয়ে আহমদ প্রথমবারের মতো কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে ক্ষমা চাইল।
সে বলল, হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো।
সে বলল, হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো।
আমার মা আমাকে ডাকতো, কিন্তু আমি শুনিনি।
আমার মা আমাকে ডাকতো, কিন্তু আমি শুনিনি।
আজ আমি বুঝেছি তুমি ছাড়া কেউ আমার মাকে আর ফেরাতে পারবে না।
আজ আমি বুঝেছি তুমি ছাড়া কেউ আমার মাকে আর ফেরাতে পারবে না।
আমাকে সৎ পথে ফিরিয়ে নাও।
আমাকে সৎ পথে ফিরিয়ে নাও।
সেই রাত থেকে আহমদের জীবন পুরোপুরি বদলে গেল।
সেই রাত থেকে আহমদের জীবন পুরোপুরি বদলে গেল।
সে নিয়মিত নামাজ শুরু করল, মায়ের জন্য দোয়া করল এবং নিজের জীবন আল্লাহর পথে উৎসর্গ করল।
সে নিয়মিত নামাজ শুরু করল, মায়ের জন্য দোয়া করল এবং নিজের জীবন আল্লাহর পথে উৎসর্গ করল।
শেষ কথা, এই গল্প আমাদের স্মরণ করিয়ে দেয়, আমরা যতই গাফিল হই, আল্লাহ আমাদের তওবা করার সুযোগ দেন।
শেষ কথা, এই গল্প আমাদের স্মরণ করিয়ে দেয়, আমরা যতই গাফিল হই, আল্লাহ আমাদের তওবা করার সুযোগ দেন।
মায়ের দোয়া কখনো বৃথা যায় না।
মায়ের দোয়া কখনো বৃথা যায় না।
তাই জীবনে যতদিন মা আছেন তাদের কথা শুনুন, ভালোবাসুন এবং সর্বদা আল্লাহর পথে চলুন।
তাই জীবনে যতদিন মা আছেন তাদের কথা শুনুন, ভালোবাসুন এবং সর্বদা আল্লাহর পথে চলুন।
তো সম্মানিত ইসলামপ্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
তো সম্মানিত ইসলামপ্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
কিন্তু এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দেন নাই, প্রত্যেক দিন এরকম নিত্য নতুন ইসলামিক গল্পের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে বন্ধু হয়ে আমাদের পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অনুরোধ করছি।
কিন্তু এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দেন নাই, প্রত্যেক দিন এরকম নিত্য নতুন ইসলামিক গল্পের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে বন্ধু হয়ে আমাদের পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অনুরোধ করছি।
আপনারা সবাই অনেক অনেক সুস্থ এবং অনেক অনেক ভালো থাকুন।
আপনারা সবাই অনেক অনেক সুস্থ এবং অনেক অনেক ভালো থাকুন।
প্রভুর কাছে আপনাদের সবার জন্য এই কামনাই করি।
প্রভুর কাছে আপনাদের সবার জন্য এই কামনাই করি।
খোদা হাফেজ।
খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।